আমাদের ফিডিং কটার দিকে? ভোর পাঁচটায়, তাই না? তো শেডে আসার সর্বপ্রথম আমরা কি কাজ করব? সর্বপ্রথম আসার পর মেল ফিডিং আগে করবা না? মেল ফিডিং করার পর ফিমেল প্যানে আসবা, আসার পর প্রত্যেকটা লোকেই প্যানে প্যানে ভাগ হয়ে যাবা, ঠিক আছে? ম্যানুয়াল ফিড আছে যেটা, সেটা নিয়ে যাবা প্যানে প্যানে, তাই না? চেন চালু দিলা, চেন চালু দেওয়ার পর কি করতে হবে? চেন চালু দিলা, ফিড যখন হপার টু হপার পৌঁছে যাবে, ঠিক আছে, মুরগি সবগুলো চেনের মধ্যে গেল, ইতিমধ্যে মেল ফিডারও নামালো হবে, তাই না? তো এরপরে ম্যানুয়াল যে ট্রাপ আছে, সেই ট্রাপের মধ্যে কি করতে হবে? ম্যানুয়াল ফিড দিতে হবে, তাই না? ম্যানুয়াল ফিড দিলা, দেওয়ার পর তোমাদের মুরগি যদি কোথাও কম বেশি থাকে সেটা কি করতে হবে? সমান করে দিতে হবে। এখন সমান করে দিলা, দেওয়ার পর সুন্দর হইলো। তারপরে নিচে নামে এসে নিচে যদি দুই একটা ফিমেল থাকে, সেই মেলের মধ্যে যদি ফিমেল থাকে সেটা কি করতে হবে? ওপরে উঠাই দিতে হবে। আর ওপরে গিয়ে ওপরে যদি দু একটা মেল থাকে সেটা নিচে নামাই দিতে হবে। অর্থাৎ তোমাদের মনে রাখতে হবে যে মুরগির ফিডিং যেটা আছে, যে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যে ফিডিংটা আছে, এই ফিডিংটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যদি কোনো মুরগি কম বা বেশি ফিড খায় সমস্যা হবে কিন্তু। দেখবে যে যদি জায়গা পায় কিনা, যদি জায়গা না পায় মুরগি কিন্তু দৌড়াদৌড়ি করবে, তাই না? মুরগি কী করবে? দৌড়াদৌড়ি করবে। দৌড়াদৌড়ি করলেই সে এই অল্প সময়ের মধ্যে সে কিন্তু ফিড বেশি পাবে না, কম পাবে। কম পাইলে কি হবে? মুরগির সমস্যা হইতে পারে। যেমন আজকে তিনটে মুরগি পাইছো, দুর্বল, তাই না? ফিড খায় না বা ফিড খায়নি, এটা দীর্ঘদিন এই যে ফিড কম পাইতে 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 এরকম সমস্যা হয়েছে, ঠিক আছে? তো যদি এরকম দেখো তাহলে তোমাদের বুঝতে হবে যে জায়গা কম আছে, তখন তোমাদের ম্যানুয়াল ট্রাপ বাড়াই দিতে হবে। ম্যানুয়াল ট্র্যাপ বাড়াই দিতে হবে, তাই না? ম্যানুয়াল ট্র্যাপ বাড়াই দিয়ে আমাদের ইনশিওর করা লাগবে সবগুলো মুরগি যেন একসাথে এবং সমানভাবে এবং সমান পরিমাণে ফিড পায়, ঠিক আছে? কেউ যেন কম বেশি না পায়। এই সময়টা আমাদের ঘোরাফেরা করলে চলবে না, যে আধা ঘন্টা আছে সময়, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এই টাইমটা অবশ্যই আমাদের কাজ করতে হবে। এরপরে সারাদিনে টুকটাক সেরকম কাজ থাকে না, মেইন সময় হচ্ছে ফিডিং। ফিডিং ভালো থাকলে মুরগি সব ঠিক থাকবে, তাই না? প্রোডাকশনও ভালো পাবা, সব কিছু ভালো হবে, ঠিক আছে? তোমাদের এর পরবর্তী যে কাজগুলো আছে এগুলো ওই ফিডিংয়ের টাইমে করবা না, ফিডিং শেষ এরপর তোমরা লিটার রেকিং করো, পালক ঝাড়ু দাও, ঠিক আছে? এবার শেডের হপার ঝাড়ু দাও, পরিষ্কার করো, নেস্ট বক্স পরিষ্কার করো, পাতা নামাও, যা কাজ আছে পরবর্তীতে তোমরা এই কাজগুলো করবা। অর্থাৎ ফিডিংটা তোমাদের সুন্দর করতে হবে, এটা যেন ভুল না হয়। আর এই ফিডিং টাইমে ফিডিং টাইমে তোমাদের দেখতে হবে যে নেস্ট বক্সের নিচে বা কোথাও কোনো মুরগি ঝিম মাইরে বসে আছে কিনা, এটা অবশ্যই তখন সাথে সাথে খুঁজে বের করতে হবে এবং নিয়ে মেডিকেল রাখতে হবে, ঠিক আছে? এটা কিছুক্ষণ পর ফিডিংয়ের পরে খুঁজলে কিন্তু পাবা না, তখন কিন্তু সমস্যা হবে, যেটা আস্তে আস্তে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এটা যেন ভুল না হয়।